গরম গরম ভাত আর তার সাথে যদি চিংড়ির পুড়ে ঠাসা লাউ পাতার দারুণ স্বাদের খাস্তা মুচমুচে এরকম বড়া থাকে, তাহলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর একটা খেলে কারো মন ভরবে না, বারবার খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে লাউ পাতার একটি সাবেকি রান্নার রেসিপি শেয়ার করব, যা ছোট থেকে বড় সকলেই কাড়াকাড়ি করে খাবে। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা মশলা তৈরি করে নেবো। এর জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষে, ঝালের জন্য দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। তবে আপনারা কেমন ঝাল খান সেই বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি খুব সামান্যই হাফ চা চামচ লবণ আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে পেস্ট করে নেব। আজকে চিংড়ির পুর দিয়ে লাউ পাতার বড়া তৈরি করব। সেজন্য এখানে বেশ কিছুটা মাঝারি সাইজের চিংড়ি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে রাখা চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার এই বাটা মশলা দিয়ে চিংড়ি খুব ভালো করে মেখে নেব। এখানে আলাদা করে আর লবণ হলুদ ব্যবহার করব না, তার কারণ এই সর্ষে পোস্ত বাটার সময় আমি অল্প পরিমাণে লবণ হলুদ দিয়েছিলাম। সমস্ত মশলা দিয়ে চিংড়িগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই চিংড়িগুলোকে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বড়া তৈরির জন্য এখানে হাফ কাপ মুসুরির ডাল আর হাফ কাপের থেকে সামান্য কম পরিমাণে গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে 30 মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই জলটাকে ফেলে দিয়েছি আর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে চাল আর ডালগুলোকে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন যতটা সম্ভব কম জল ব্যবহার করা যায়। সমস্ত চাল আর ডাল মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। এবার একটা পেস্ট তৈরি করে নেব। এই যে এভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তবে এটা দেখতেই পাচ্ছেন খুব বেশি মিহি করিনি, একটু দানা দানা রেখে বেটে নিয়েছি। একটু দানা দানা রেখে বাটলে বড়াগুলো অনেক খাস্তা আর মুচমুচে হবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একই সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য এই 1/4 চা চামচ চিনি। তবে আপনারা চাইলে চিনিটা বাদ দিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। তবে আপনারা কেমন ঝাল খান সেই বুঝে লঙ্কার গুঁড়ো কম বেশি করে নেবেন। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এই যে ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এই যে ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি বেশ কিছু লাউ পাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটাকে শুকিয়ে নিয়েছি। লাউ পাতার মধ্যে অনেক ছোট ছোট পোকা থাকে আর নোংরাও থাকে, তাই এই পাতাগুলোকে ভালোভাবে বেশ কয়েকবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো পোকা না থাকে।
এবার এই লাউ পাতার মধ্যে চিংড়ির পুরটা দিয়ে দেব। এখানে আমি একটা লাউ পাতা নিয়ে নিয়েছি, আর লাউ পাতার যে মসৃণ দিকটা সেদিকেই আমি পুরটাকে দেব। এবার এই পাতার মধ্যে আমি পরিমাণ মতো পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পুরটা দিয়ে নেবেন, তবে খেয়াল রাখবেন পুরটা সেই পরিমাণেই দেবেন যাতে পাতাটা খুব ভালোভাবে আটকাতে পারেন, যাতে এই ভেতরের পুরটা ভাজার সময় বেরিয়ে না যায়। এই যে আমি পরিমাণ মতো পুর দিয়েছি। এবার ঠিক এইভাবে আমি পাতাটাকে ফোল্ড করে নিচ্ছি। এটা আপনারা আপনাদের সুবিধা মতো করে নিতে পারেন। আপনারা চাইলে সুতো দিয়েও বেঁধে নিতে পারেন, তবে আমি এভাবে প্রায় করি, তাই আর সুতো দিয়ে বাঁধলাম না। আমি আপনাদের আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে আরেকটা পাতা নিয়েছি আর এর মধ্যেও দিয়ে দিচ্ছি ঠিক সামান্য পরিমাণে পুর। এবার ঠিক একইভাবে পাতাগুলোকে ফোল্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টুথপিক বা সুতো দিয়েও আটকে দিতে পারেন, তবে এভাবে করলেও কিন্তু একটা পাতাও খুলে যাবে না। একইভাবে সমস্ত পাতার মধ্যে আমি চিংড়ির পুর ভরে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। বড়া ভাজার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে এখানে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছি। এখানে তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা পাতাগুলোকে এই ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে এই তেলের মধ্যে একে একে দিয়ে দেব। তেল গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তেলে দেওয়ার সাথে সাথে এই বড়াগুলোকে নাড়ানোর কোনো প্রয়োজন নেই। এক পিঠ সামান্য ভাজা হয়ে গেলে এগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। ওপর থেকে এভাবে গরম তেল একটু ছড়িয়ে দিচ্ছি, এতেই নিচের দিকের সাথে সাথে ওপরের দিকটাও ভাজা হতে থাকবে। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে সাবধানে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালার চলে এসেছে। তবে তাড়াহুড়ো করার জন্য কখনোই গ্যাসের ফ্লেম হাইতে দিলে চলবে না, তাহলে কি হবে, ওপর থেকে সহজেই কালার চলে আসবে কিন্তু ভেতরটা ঠিকঠাক ভাজা হবে না। তাই মিডিয়াম ফ্লেমেই একটু সময় নিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভাজলে ভেতরে যে চিংড়ির পুর আছে সেটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আমি এই বড়াগুলো প্রায় 3 থেকে 4 মিনিট ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন বেশ সুন্দর কালার চলে এসেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার এই বড়াগুলোকে একে একে তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। চিংড়ির পুর ভরা খাস্তা মুচমুচে গরম গরম লাউ পাতার বড়া পরিবেশনের জন্য তৈরি। লাউ পাতার এই বড়া খেতে এতটাই ভালো হয় যে একটা খেলে কারো মন ভরবে না। আমি গরম গরম লাউ পাতার বড়া গরম গরম ভাত আর লঙ্কা দিয়ে পরিবেশন করে দিয়েছি।
লাউ পাতার এই বড়া শুধু শুধু খেতেও দারুণ লাগে, তবে গরম গরম ভাতের সাথে এই বড়া খাওয়ার মজাটাই আলাদা। দেখুন বড়া কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাই দেরি না করে আজই বানিয়ে নিন চিংড়ির পুরে ঠাসা লাউ পাতার এই বড়া, আর গরম গরম ভাতের সাথে এনজয় করুন। ধন্যবাদ।